চেয়ারগুলো ঠিক কর না, কেমন লাগতেছে দেখতে।
আচ্ছা তুই আমার কেন সব কাজ করতে খোঁজ, তুই নিজে করতে পারস না?
আমার কাম আমি ঠিকই করতেছি। দেখে বিয়া বাড়ি মনে হইতেছে, দেখে মনে হইতেছে শোক বাড়ি। পিক আপ টান, একটু গান বাজনা হোক।
এখন সিনেমা হলে আপনার সাথে আমার প্রেম হয়ে যেত, কিন্তু আফসোস এটা সিনেমা না। সারপ্রাইজ! আমরা দিন চলে আসলাম।
সুস্মি, এই হচ্ছে আমার দাঁতের চাইতে বন্ধু বেশি, বুঝছিস?
আচ্ছা ক্যাশ।
বাদল ভাই, এই যে ওইটা হইতেছে আমার চাচাতো ভাই বাদল ভাই।
ওনাকে তো আমি চিনি।
চিনিস মানে?
একটু আগে আমাকে হিরোর মতো সেভ করলেন না উনি? সালাম আন্টি, কেমন আছেন? সমস্ত ভালো আছে মা? ভালো।
আচ্ছা, আজকে সন্ধ্যায় কিন্তু হলুদের অনুষ্ঠান,
সবাইকে সুন্দর করে শাড়ি পরে সাজতে হইব।
আন্টি শাড়ি, শাড়ি এটা কোনো চিন্তার বিষয় হলো? চাচি আছে না?
আরে এই বাদল, এদিকে আয়। আরে যা বাজারে যাই একটা নতুন শাড়ি কিনে নিয়ে আয়।
কিন্তু আমি তো শাড়ির মাপ জানি না।
হিরো সাহেব সব শাড়ির মাপ এক।
আচ্ছা, আমি আনলে আপনার পছন্দ হবে?
চলেন।
কই?
পছন্দ করতে?
কাকে?
নারী। শাড়ি। এটা কেমন?
এটাও সুন্দর।
বাবু ভাই, আপনি তো আমি যেটাই ধরতেছি সেটাই বলছেন ভালো লাগছে, এগুলো তো কিভাবে নিবো বলেন তো?
কি করবো, আপনি যেটা পছন্দ করতেছেন সেটাই আপনারা দেখতে ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আমাকে চুজ করে দেন।
না না, আপনি নেন না, আপনার যেটা ভালো লাগে আপনি নেন।
আমি মনে মনে একটা শাড়ি চুজ করছি, দেখি আপনি ওটা চুজ করতে পারেন কি।
এইটা।
আপনার সাথে তো আমার পছন্দ মিলে গেছে, আমি শাড়িটাই পছন্দ করছিলাম। আপনি তো বেশ ভালোই শাড়ি চুজ করতে পারেন, গার্লফ্রেন্ডের জন্য নিয়মিত শাড়ি কিনে নিন।
আরে না না,
কি পারেন, লজ্জা পাওয়ার তো কিছু নাই।
আরে গার্লফ্রেন্ডকে তো নাই।
কি বলেন, আপনি এত সুন্দর শাড়ি চুজ করতে পারেন, মেয়ে চুজ করতে পারেন না? নাই, এই শাড়িটা পাই। হাতটা ধরো, হাতটা ধরো। Don't tell me তুমি কখনো কোনো মেয়ের হাত ধরো নাই?
না মানে হ্যাঁ,
হাত ধরতে চাই না, কারণ আমি যে
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আমার চলতেছে। তোমার কি খবর বলো?
আমার খবর, আমি তো ঢাকায় আসছি।
ঢাকায় আসার আগে একবার বলবা না তুমি? এভাবে হুট করে কেউ ঢাকায় চলে আসে?
না, ভাবলাম তোমার একটা সারপ্রাইজ দিব।
আরে আমি নিজেই তো অনেক সারপ্রাইজ হয়ে গেলাম।
আচ্ছা, তোমার সাথে কি আজকে একটু দেখা করা যাবে?
আজকে তো একটু বাইরে যাচ্ছি, আগামীকালকে ফ্রি আছি। তুমি আগামীকাল ফ্রি থাকো, আগামীকাল মিট করি।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই।
বাদল ভাই, কি অবস্থা তোমার? কত দিন পরে তোমাকে দেখলাম।
আমি আছি ভালো, তুমি ভালো আছো?
আমি তো বিন্দাস। তোমার চেহারা এত সুন্দর একটা গ্লো আসছে না, দেখে ভালো লাগতেছে। তো ঢাকায় আসছো, কোথায় কোথায় ঘুরলা, কোথায় কোথায় রেস্টুরেন্টে খেতে গেলা, নাকি কোথাও যাবা, নাকি এখানে প্রেম করতে আসছো?
না, ওই পড়াশোনা শেষ তো, ভাবলাম ঢাকায় যাই, একটা চাকরি বাকরি পাই কিনা দেখি।
খুব ভালো করছো। তুমি কি টাইপের চাকরি করতে চাচ্ছ?
তোমার পার্সোনাল এটা কি লাগে না?
বাদল ভাই, তুমি না অনেক দুষ্ট হয়েছো কিন্তু। ফোনটা কার জন্য আনছো? আমার জন্য? That's so sweet of you. আমার এত পছন্দ। দেখো আজকে আমার ড্রেসের সাথে কি সুন্দর ম্যাচ করে গেছে।
খেয়ালই করি নাই।
শুধু ফুল দিলে কিন্তু হবে না, ট্রিট দিতে হবে। কি খাবো বলো? আমি কিন্তু প্যারা খেতে, তোমারও প্যারা খাওয়ার কোনো দরকার নাই। আজকে আমি ট্রিট দেবো। তুমি যখন চাকরি পাবো আমাকে বিশাল বড় সড়ো করে একটা ট্রিট দিতে হবে কিন্তু, ওকে? স্পিকিং অফ ট্রিট, আমার কিন্তু পরশুদিন বার্থডে, তোমার আসতে হবে। আমি তোমাকে একটা কাজ করি, হোয়াটসঅ্যাপে ইনভিটেশনটা পাঠাই দিই। হ্যাঁ,
Happy birthday.
thank you, thank you. খুব খুশি হয়েছি তুমি আসছো ভাইয়া। বাবা হচ্ছে গিয়ে বাবু ভাই হচ্ছে গিয়ে যে রুমান আছে না, ও কাজ হচ্ছে।
আমার বন্ধু রাকিব।
বাদল ভাই, কি ব্যাপার, বাইক কিনছো নাকি?
হ্যাঁ, চিন্তা করলাম যে কবে না কবে চাকরি পাই, শুধু শুধু বসে থেকে লাভ আছে, তাই বাইক কিনে ফেললাম, বাইক শেয়ারিং করবো।
খুব ভালো কাজ করছো, বেকার থাকার থেকে কিছু একটা করা তো অনেক ভালো। তোমার হেলমেট দুটো আমার খুব পছন্দ হচ্ছে, খুব কিউট।
কিউট মানুষের জন্য কিউট হেলমেট।
রাইড শেয়ারিং শুরু করছো?
হ্যাঁ করছি, ভাবলাম যে প্রথম প্যাসেঞ্জার তোমাকে বানাবো, কিন্তু গাড়ি নিয়ে আসছে।
আরে গাড়ি থাকবে গাড়ির জায়গায়, বাইক বাইকের জায়গায়।